যারা ব্যক্তিগত ফ্যামিলি ইউজ কার কিনতে চান তাদের জন্য কিন্তু দারুণ কিছু গাড়ি আজকে থাকবে। এইট সিটের গাড়ি, এক্স নোয়া গাড়ি, ওল্ড শেপ নিউ শেপ যেটাই কিনেন আজকে কিন্তু পাবেন, মিস হবে না। দুইয়ের মডেল, চারের মডেল, আটের মডেল, দশের মডেল, আপনি কোনটা নেবেন সব ধরনের গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ মদিনা কার সেন্টারে, যেখান থেকে অল্প দামে ভালো মানের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দেখতে থাকুন, আপনার গাড়ি নিতে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আর সাথে কিন্তু আমাদের ইমরান ভাই, প্রতিবারের মতো এবারও ইমরান ভাই। ইমরান ভাই, আজকে জানতে চাবো ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ রাজনগর বাইপাস রোড, bypass road.
হ্যাঁ, বাইপাস রোড। এবং তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, কল করতে মিস করবেন না। অবশ্যই জেনে নেবেন ঠিকানা এবং চলে আসবেন মদিনা কার সেন্টারে আপনার শখের গাড়ি, ফ্যামিলির জন্য একটা ভালো গাড়ি কেনার জন্য ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি, যেহেতু সামনেই আমাদের একটা ভালো গাড়ি আছে এক্স নোয়া, এটা দিয়ে শুরু করব।
জি, এক্স নোয়া।
আর ইমরান ভাই, এটা মডেল কত?
এর মডেল মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আট,
আট, দুই হাজার আটের মডেল, তিপ্পান্ন সিরিয়াল, রেজিস্ট্রেশনটা কত সালে?
তিপ্পান্ন সিরিয়াল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো।
এগারোতে। এলইডি প্রজেকশন হেডলাইট, আর এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার, শুধু বাম্পারটা টাচা হয়েছে, তাই না ভাই?
জি জি।
হ্যাঁ, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। দেখুন খুব দারুণ একটা গাড়ি, একেবারে টনটনা টিন বডি গাড়ি, পাল কালার, ভিতরে biscuit colour, beige interior, A C কিন্তু সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো এবং সিট কাভার গুলো অনেক সুন্দর, অসাধারণ। দেখুন প্রত্যেকটা স্টিকার কিন্তু অরিজিনাল। এসে দেখে এরকম ভালো করে দেখে আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন খুব সহজেই। দেখুন পাল কালার, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ।
ও করে না,
আসতে পারেন, দেখতে পারেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। দেখুন অসাধারণ ফ্রেশ। আর পেপারস গুলো ইমরান ভাই কি অবস্থা আছে?
পেপার আপডেট আছে পঁচিশ ছাব্বিশ,
আপডেট পেপারস পঁচিশ ছাব্বিশ আপডেট। দেখুন অসাধারণ এই গাড়িটা আজকে নিতে পারবেন একেবারে কম বাজেটে। আর এটার এসি ইঞ্জিন সবকিছু ভালো অবস্থা আছে, ওকে আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্টও নাই, সাথে সাথে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার পসিবল।
এসি ইঞ্জিন সব কিছু ওকে আছে না, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, তাহলে আমরা পসিবল।
আর এটার দাম চাচ্ছেন কত?
তাহলে আমরা যাচ্ছি উনিশ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ।
জি, উনিশ লাখ পঞ্চাশ।
আস্কিং প্রাইস উনিশ লাখ পঞ্চাশ, আসলে আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা করার সুযোগ আছে।
আরো একটা স্পেশাল গাড়ি এক্স নোহা, দশের মডেল, পনেরো সিরিয়াল, দশের মডেল, ব্ল্যাক কালার, দেখায় যেমন সুন্দর মানেও ভালো।
এক্স নোহা দুই হাজার দশের মডেল,
এলইডি প্রজেকশন হেডলাইট একটা গাড়ি, অসাধারণ। দেখুন চাকার রিং গুলা কিন্তু অনেক সুন্দর, প্লাস চাকাগুলো কিন্তু অনেক ভালো আছে। এটা হলো ব্ল্যাক কালার, রাজকীয় একটা কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাক ভিতরে বিস্কিট, সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা। এটাও কিন্তু অনেক সুন্দর গাড়ি, প্রত্যেকটা সাইড একেবারে ওভারঅল ফ্রেশ। আর এটা কিন্তু captain seat, captain seat, central এসির গাড়ি, ব্ল্যাক কালারের এক্স নয়। যারা নিবেন এরকম প্রত্যেকটা গ্লাস দেখে অরিজিনাল নিবেন, প্রত্যেকটা টায়ার ভালো দেখে নিবেন।
ইনশাল্লাহ মদিনা কার সেন্টার মানে ভালো মানের গাড়ি কম দামে নিয়ে যাবেন বাড়ি। দেখুন প্রত্যেকটা সাইড ভালো আছে। আর ইমরান ভাই, এটা কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নয় না, একেবারে ফুল ফ্রেশ।
জি, না কোন রকম অ্যাক্সিডেন্ট নেই। জি জি, খুবই ফ্রেশ এবং সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ, সব অরিজিনাল আছে। দেখুন অসাধারণ, একেবারে টানা বডির গাড়ি, শুধু আসবেন আর চালাবেন, নিয়ে যাবেন। আর সাথে সাথে তো নাম ট্রান্সফার করা পসিবল
জি জি, পসিবল। আমাদের সবগুলো সবগুলো গাড়ির নাম ট্রান্সফার পসিবল।
না? পসিবল, হ্যাঁ। আর এটা মডেল দশ, রেজিস্ট্রেশন কত সালে?
মডেল দশ, ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো,
ষোলো, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, papers update, আপনার এসি ইঞ্জিন সব আপডেট।
পনেরো serial, papers update, এসি ইঞ্জিন সব কিছু আপডেট এবং খুবই ভালো একটা গাড়ি,
হ্যাঁ, খুবই ভালো একটা গাড়ি, দেখতেও যেমন ভালো এবং মানেও ভালো।
মানেও ভালো।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
দাম যাচ্ছে বিশ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
বিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
জি জি,
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি, বিশ লাখ পঞ্চাশ, আসলে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ
যারা বলবেন ভাই আমার তো বিশ লাখ, বাইশ লাখ, আঠারো লাখ, উনিশ লাখ বাজেট নাই, আমার তো বাজেট কম, তারা কিন্তু ফিরা যাবেন না, তাদের বাজেটেও কিন্তু গাড়ি আছে।
আছে।
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার চারের
চারের মডেল, চারের নিউ শেপের একটা গাড়ি, ব্ল্যাক কালার, এটাও একটা অসাধারণ গাড়ি, আপনার বাজেটে কিন্তু হবে ইনশাল্লাহ। দেখুন খুব দারুণ গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, বাট সামনের গ্লাস একটু ফাটা আছে, আলোচনার সাপেক্ষে করে নিতে পারবেন। দেখুন এখানে লাইটিং এর ব্যবস্থা আছে, উডেন বেস করা আছে, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল। সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, প্রত্যেকটা সাইডে কিন্তু লাইটিং এর সুব্যবস্থা আছে। দেখুন গ্লাস বিট নিকেলের। আর আমরা যদি একটু পিছনের লুকিংটা দেখি, দেখুন পিছনের লুকিংটা কিন্তু অসাধারণ, অসাধারণ, এক কথায় ভালো একটা গাড়ি আজকে পেতে যাচ্ছেন কম বাজেটে।
জি গ্রেডের।
হ্যাঁ, জি গ্রেডের গাড়ি। দেখুন বডি কিন্তু একেবারে ফুল টানা বডি, আগে পিছে বাম্পার লাগানো, প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু এরকম অরিজিনাল দেখে নেবেন ইনশাল্লাহ। ভিতরে বিস্কিট কালারের একটা গাড়ি, এক্স নোহা মডেল চার, চারের মডেল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
জি, এটা হচ্ছে দুই হাজার দশ সালে।
দশ সালে, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এবং এটা চারের নিউ শেপ, খুবই দারুণ একটা গাড়ি।
জি
আর ইমরান ভাই, পেপারস গুলো কি অবস্থা আছে?
জি, সবার আপডেট আছে।
আপডেট, কোনো ধরনের মাইরেক্স তো নাই,
কোন রকম অ্যাক্সিডেন্ট এবং ফুললি কমপ্লিট একটা গাড়ি।
একের কমপ্লিট। এটার দাম চাচ্ছেন কত?
জি, দামটা যাচ্ছে দামটা যাচ্ছে বারো লক্ষ বারো লক্ষ সত্তর হাজার সত্তর আস্কিং প্রাইস, আলোচনা করার অপশন আছে
বারো লাখ সত্তর আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইসে আপনার স্বপ্নের গাড়ি হয়ে যাচ্ছে মদিনা কার সেন্টার থেকে।
মদিনা কার সেন্টার থেকে।
আসেন, কথা বলার সুযোগ আছে, ফেরত যাবেন না ইনশাল্লাহ।
জি জি,
আমাদের পাশে কিন্তু আরো একটা কম বাজেটের গাড়ি থাকবে, এক্স নোয়া। এটা মডেল কত ইমরান ভাই?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এক, এটা মডেল ইয়ার দুই হাজার দুই দুই দুই।
দুই হাজার এক, দুই হাজার দুই। হ্যাঁ, দুই হাজার দুই এর মডেল, একান্ন সিরিয়ালের একটা গাড়ি, খুবই দারুণ এবং চমৎকার কন্ডিশন, ব্ল্যাক কালার।
জি
আমরা যদি একটু টায়ার কন্ডিশন দেখি, আলহামদুলিল্লাহ ভালো আছে, বডিটাও কিন্তু অসাধারণ ফ্রেশ। আমরা একটু ভিতরের সাইডটা দেখি, দেখুন ফাইভ ডোর সেন্ট্রাল এসির গাড়ি, ফাইভ ডোর সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, যেটাকে বলে। আপনি গাড়ির যে কোনো সাইডেই বসেন না কেন, বাট এসি কিন্তু আপনি পাবেন। দেখুন প্রত্যেকটা সিটের মাথায় কিন্তু এসি আছে, আর ভিতরের ড্যাশবোর্ডটা কিন্তু অনেক অনেক ফ্রেশ। দেখুন খুব দারুণ একটা গাড়ি, এক্স নোয়া ব্ল্যাক কালার, দুই হাজার দুই এর মডেল, এইটা কিন্তু আরো দাম কম। ইমরান ভাই, এটা মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন আট, এটা হলো শাটার গেট সেমি পাওয়ার।
দুই, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আট। জি জি দাম যাচ্ছে এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো লক্ষ বিশ।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন? এগারো লাখ বিশ। হ্যাঁ, এটা কিন্তু আরো দাম কম, এগারো লাখ বিশ। তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে।
জি, কোনো রকম অ্যাক্সিডেন্ট স্টোরি নাই, পেপারস আপডেট, ট্রান্সফার এবং স্মার্ট কার্ড।
হ্যাঁ, পেপারসও আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার, স্মার্ট কার্ডের মালিক।
জি জি
হ্যাঁ, অনেক দারুণ একটা গাড়ি, মাত্র এগারো লাখ বিশ হাজার টাকায় নিয়ে যাবেন বাড়ি। তাই ভুল করবেন না, আসেন তাড়াতাড়ি মদিনা কার সেন্টার, সিলেট হবিগঞ্জ অবস্থিত মদিনা কার সেন্টার আসলেই আপনারা গাড়িগুলো নিতে পারবেন।
জি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ রাজনগর বাইপাস রোড, বাইপাস
একটু শোরুমে ঠিকানাটা বলেন। হ্যাঁ, তারপরে যদি কোনো বার চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে চলে আসবেন Medina car centre।
নাম্বার দেওয়া আছে। Main bus stand থেকে আমাদের এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে দুই মিনিট।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।